মুস্তাফিজুর রহমান নতুন ট্রেন্ডে দাঁড়াচ্ছেন ডেথ স্পেশালিস্ট হিসেবে। নতুন তথ্য অনুযায়ী মুস্তাফিজ প্রায় টি টোয়েন্টিতে শেষ ওভার অর্থাৎ ষোলো থেকে বিশ ওভারে খুব গুরুত্বপূর্ণ বোলার। ইএসপিএন বিশ্লেষকের মতে, গত কিছু সময়ে সে ডেথে বল করার দায়িত্বটাই প্রধানত নিয়েছে। তার ইকোনমি রেট ডেথ ওভার অন্য বড় বোলারদের ছাড়িয়ে আসে। বিশেষ করে ফুল মেম্বার দলে মাত্র কয়েকজনের সঙ্গে তার তুলনা করা যায়। ভেরিয়েশন এখনও তার অন্যতম শক্তি। কাটার, স্লোয়ার ইত্যাদি তার ঠিক এমনই অস্ত্র যা শেষের দিকে বল নেভিগেট করে ব্যালিস্টিক্যালি বিপদ তৈরি করতে পারে। এই ভেরিয়েশন তাকে বছরের পর বছর জটিল পরিস্থিতিতে উইকেট নেয়ার ক্ষমতা রাখার সুযোগ দিচ্ছে। ম্যাচ ব্যবস্থাপনায় বড় অভিজ্ঞতা। কোচ এবং দল তাকে এক ধরনের লিড বোলার হিসেবে বিবেচনা করে। বিশেষ করে টুর্নামেন্ট ম্যাচে তার অভিজ্ঞতা এবং মানসিক দৃঢ়তা দলের জন্য বড় প্লাস। চাপের মুহূর্তে তার বল করার সিদ্ধান্ত গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। অ্যাডভান্স ক্রিকেট তথ্য অনুযায়ী দুই হাজার পঁচিশে তার টি টোয়েন্টি পারফরমেন্স বেশ দারুণ। যদিও টি টোয়েন্টিতে দারুণ, তবে ওডিআইতে তার পারফরমেন্স যেন সবসময় খুব স্থির না। কিছু ব্যাটসম্যান আছে যারা তার ভেরিয়েশন পরিস্থিতি বুঝে নিতে পারে এবং বিশেষত ডেথ বোলিংয়ে তাকে চাপে ফেলতে পারে। মুস্তাফিজুর বর্তমান বোলিংয়ে শেষ শক্তিশালী, বিশেষ করে ডেথ ওভার।